মা কালী আর মা তারা এক?
না, একদম না, একদমই না। কালী প্রথমা মহাবিদ্যা, তারা দ্বিতীয়া মহাবিদ্যা।
মানে তারাপীঠে যে মা তারার পুজো,
তারাপীঠে তারা মা আছেন, উগ্র তারা, কালী নন। বাঙালির একটা অদ্ভুত কনসেপ্ট, জিব্বার করে আছে মানেই কালী, জিব্বার করে থাকলেই কালী হয় না। হ্যাঁ, তো তারা কালী নন,
তিনি কে?
তারার একদম আলাদা চেহারা। তারার ধ্যানে প্রথমেই বলছে কি, যে তারা হচ্ছেন খরবা, লম্বোদরী, ভীমা। খরবা মানে দেখুন কালীর সঙ্গে আমি বাংলা বললেই দেখুন কালীর সঙ্গে তফাৎ হয়ে যাবে। খরবা মানে বেঁটে, ভীষণ বেঁটে, লম্বোদরী বিশাল বড় একটা ভুঁড়ি। এই ফর্মগুলো কি কালীর মধ্যে এই ক্যারেক্টারিস্টিক ফিচার্সগুলো আছে? নেই তো। তো তারা একদম অন্য একজন দেবী। কেমন দেখতে হবেন তারা? এই যে তারাপীঠে মায়ের কাছে আমরা যাচ্ছি, দেখুন আমি একটা আগে ছোট উদাহরণ দিয়ে বোঝাই। নারায়ণ কেমন দেখতে আমরা জানি তো, নীল রঙের শঙ্খচক্র গদাপদ্ম। নারায়ণের অনেক ফর্ম আছে, কিন্তু স্বাভাবিক ফর্ম নীল রং, পীতবাস মানে হলুদ কাপড় পরে আছেন, শঙ্খচক্র গদাপদ্মধারী। এবার নারায়ণ শিলা, শালগ্রাম শিলা, সেটা কেমন দেখতে? গোল রঙের এমনি একটা কালো পাথর, তার মধ্যে ভেতরে বিষ্ণুচক্র আছে। তো আমরা ওই শিলার উপরে পূজা করলেও নারায়ণ তো কালো গোল নন, সেই রকমই তারাপীঠে একটি ব্রহ্মশিলার উপরে মায়ের পূজা হয়, কিন্তু তাই বলে মা ওরকম নন।